চলো বন্ধুরা তোমাদেরকে আর দুটো পেয়ার শখ করাচ্ছি। এটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি লাইন বলবো না বন্ধুরা, তোমরাই। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আমার কিছু বেডিং পেয়ারে দিয়েছি বেবি ওঠানোর জন্য, তা কবুতরগুলো শখ করালাম। তো বন্ধুরা তোমাদেরকে এক পেয়ার জিরিয়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা এই বেডিংয়ে বসানো হয়েছে এদেরকে বেবি তোলানোর জন্য। তোমরা দেখতে পাচ্ছ খুব ছটফট বন্ধুরা কবুতর দুটো, ফেস অফ বিউটি তোমরা দেখতেই পাচ্ছ। এটা নর আছে, এটা মাদি আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে সিঙ্গেল করে শখ করে দেখাই। তো বন্ধুরা চলো প্রথমে মাদিটাকে তোমাদেরকে শখ করে দেখাই, দেখতে পাচ্ছ ফেস অফ বিউটি। তো বন্ধুরা এই রাইস কোয়ালিটিটা দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাইস কোয়ালিটি। তো বন্ধুরা চলো এবার দেখাই। পরে দেখতে পাচ্ছ বন্ধুরা ভাইব্রেশন আছে, দেখতে পাচ্ছ তোমরা। দম বন্ধুরা পুরা বন্ধ দমের পাঞ্জা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, পিওর জামুনি পাঞ্জা আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে ছেড়ে সব করাই। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইব্রেশন ড্যানার। তো চলো তোমাদেরকে এবার লটটা শখ করানো যাক। তো বন্ধুরা চলো লটটার ফেসিলিটি তোমরা দেখতেই পাচ্ছ, লুকটা একবার দেখে নাও তোমরা। তো চলো বন্ধুরা লটটার রাইস কোয়ালিটিটা শখ করায়। তো বন্ধুরা লটটার রাইস কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, কি জাতের কবুতর আছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা। তো বন্ধুরা চলো ডেনাটা শখ করাই, ক্যাচ করা যায় বন্ধুরা। চলো বন্ধুরা দমটা শখ করায়। বন্ধু তোমার বন্ধুরা বিশাল ছটপটি। পাটা বন্ধুরা শখ করায় দেখতে পাচ্ছ বন্ধুরা, পিওর জামনি পাঞ্জা। তো চলো বন্ধুরা এবার নটটাকে ছেড়ে শখ করায়। তো বন্ধুরা চলো এবার লটটাকে এখানে ছেড়ে শখ করায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লটটাকে এখানে ছেড়ে শখ করালাম। খাঁচাটা একটু ছোট আছে বন্ধুরা, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। এটা নর আছে বন্ধুরা, এটা মাদি আছে। তো চলো বন্ধুরা আরেক পেয়ার তোমাদের শখ করাই। তো চলো বন্ধুরা আরেক পেয়ার দেখাচ্ছি তোমাদেরকে, কালদম লাইনের ম্যাড্রাসি কবুতর দেখতে পাচ্ছ। এটা নর আছে, এটা মাদে আছে, ফেস অফ বিউটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবার এক এক করে শখ করাই। তো বন্ধুরা চলো প্রথমে লটটা শখ করাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ফেস বিউটি। তো চলো বন্ধুরা লটটার আইস কোয়ালিটি দেখাই। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আইস কোয়ালিটি। তো বন্ধুরা এবার ডেনা শখ করাই। বন্ধুরা দেখতে পাচ্ছ ডেনা ধুম পিওর পিওর বন্ধুরা কালদম দেখতে পাচ্ছ। পাঞ্জা বন্ধুরা দেখতে পাচ্ছ পিওর জামুনি পাঞ্জা আছে। চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা লটটার স্ট্যান্ডিং দেখাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ লটটার স্ট্যান্ডিং। তো চলো বন্ধুরা এবার মাদিটাকে শখ করাই। তো বন্ধুরা তোমরা মাদিটা এবার মাদিটাকে শখ করাচ্ছি বন্ধুরা, দেখে নাও ফেস অফ বিউটি। তো বন্ধুরা মাদিটার আইস কোয়ালিটিটা তোমরা শখ করাই, দেখতে পাচ্ছ বন্ধুরা মাদিটার আইস কোয়ালিটি। মাদিটার ডেনার বন্ধুরা শখ করাচ্ছি বন্ধুরা, মাদিরার দুম। তো চলো পাঞ্জা শখ করাচ্ছি বন্ধুরা, পিওর পাম্প জামুনি পাঞ্জা আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা মাদিরাকে এবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি তোমরা। তো বন্ধুরা চলো দেখো মাদিটাকে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, ছেড়লাম এখানে। মাদিরা ভাইব্রেশন দেখতে পাচ্ছ তোমরা, এদেরও বিডিংয়ে দেওয়া হয়েছে বেবি তোলানোর জন্য। তো বন্ধুরা চলো পরের কবুতর তোমাদেরকে শখ করাই। চলো বন্ধুরা তোমাদেরকে আর দুটো পেয়ার শখ করাচ্ছি, এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমি লাইন বলবো না বন্ধুরা, তোমরাই দেখলে বুঝতে পারবে কি লাইনের কবুতর আছে দুটো। এসব বিটি তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা এবারে একটা একটা করে তোমাদেরকে শখ করাই। মাদি প্রথমে মাদিটাকে শখ করে বন্ধুরা, এক বিঘা কবুতর সাইজে সরণি কবুতর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। আমার বাড়ির এগুলো তিন চার ঘন্টা কিছুই নেই এদের কাছে। তো এই রাইস কোয়ালিটিটা তোমাদেরকে শখ করাই। তো বন্ধুরা এই রাইস কোয়ালিটিটা তোমরা দেখতেই পাচ্ছ, ক্রোশ আছে কবুতরগুলো সব। তো বন্ধুরা এর বাজের কারণে বন্ধুরা পর ক্যাচ করা আছে, খুব ছোট পড়ে বন্ধুরা, ধরা হয় না তো। দুম দেখতেই পাচ্ছ তোমরা, পিওর জামুনি পাঞ্জা। তো চলো বন্ধুরা তোমাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখাই। তো বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি।
খাঁচার মধ্যে ভয় করছে। তো চলো বন্ধুরা লটটা বেশ শখ করানো যায়। তো বন্ধুরা নটটার ফেস অফ বিউটি তোমরা দেখতে পাচ্ছ। কি লাইনের কবুতর আছে বন্ধুরা আমি বলবো না, তোমরা দেখলে বুঝতে পারবে বন্ধুরা এটা কি লাইনের কবুতর আছে, আমার কিছু বলার দরকার নেই। তো চলো বন্ধুরা লটটার আইস কোয়ালিটিটা দেখাই। বন্ধুরা লটটার আইস কোয়ালিটিটা খুব ভালো করে দেখবে মনোযোগ দিয়ে, কি লাইনের কবুতর আছে এটা বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা লটটারও পর ক্যাচ করে দিয়েছি, ছটপট করছে, ধরা হয় না তাই বাজের কারণে। লটটার দম তোমরা দেখতে পাচ্ছ, এক পাত্তি দম। লটটার পাঞ্জা তোমরা দেখো, পিওর জামুনি পাঞ্জা বন্ধুরা, পিওর। তো চলো বন্ধুরা মাদাটা দেখো ছটপট করছে। চলো বন্ধুরা নটটাকে ছেড়ে এখানে শখ করাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নটটাকে ছেড়ে শখ করালাম এখানে, স্ট্যান্ডিং কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। খাঁচার মধ্যে ঢোকানো হয় না তো তার জন্য ছটপট ছটপট করছে বেড়ানোর জন্য। স্ট্যান্ডিং তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু বিডিংয়ে দেবো, সেগুলো তোমাদের শখ করাবো। Bye bye.